আজকে শরীরটা এত খারাপ লাগতেছে, চিন্তা করতেছি কি করব। তাই এই ছোট্ট রেসিপিটির কথা মনে হয়েছে, শর্টকাটে এই রেসিপিটা করে ফেললাম। তো আমার এই রেসিপিটা অনেকে বলেছেন যে আপু পুরাটা রেসিপি আমাদেরকে পুরাটা ভিডিও দেখিয়ে। তো আমার যে আপু ভাইয়েরা আমার পুরাটা ভিডিও দেখতে চাইছেন, এই ভিডিওটা দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন আমি ডিমের এই রেসিপিটা কিভাবে করেছি। যাই হোক, আমি এই ডিমটা রান্নাটা আপনি ভাত দিয়েও খেতে পারবেন, এমনকি রুটি পরোটা যেটা দিয়ে ইচ্ছে করেন সেটা দিয়ে আপনি খেতে পারবেন, অসাধারণ স্বাদ হয়। তো আমার শরীরটা এত বেশি ভালো না, চিন্তা করতেছি কি রান্না করব। তো এই রান্না করব কি করব বুঝতে পারতেছি না, হঠাৎ করে মাথার ভিতরে চলে আসলো এই ডিমটা এভাবে করে রান্না করে ফেলি, তাহলে হয়ে যাবে। তো এই ডিমটাকে এত আবার বলবেন যে আপু ভাইয়েরা যে এত ডিম নিলেন কেন? এত ডিম নিয়েছি কারণ আমার ছেলে বিকেলবেলা একটু নাস্তা খায়, মেয়েও খায়, আর তো কিছু রান্না করব না। আমার বাসায় এই রান্নাটা করলে আর কিছু লাগে না, এটা দিয়ে চলে। আর এটা তো সাথে একটা হালকা বাজি টাজি হলে একটু চলে। তারপর আজকে কিছুই করি নাই, কারণ আমার শরীরটা বেশি খারাপ। শরীরটা আমার ছাদের রুমের গর্ত, মানে গরমে আমার থেকে অতিরিক্ত খারাপ লাগতেছে, সেজন্য রান্নাটা শর্টকাটে এটাই করে ফেললাম। তো আপনারা যদি শর্টকাটে কোনো কিছু খেতে ইচ্ছে করে, শর্টকাটের আমি মনে করবো যে শর্টকাটে রান্না এভাবে, শর্টকাটে রান্না এখন যেহেতু গরম পড়তেছে, আমরা রান্নাঘরে গৃহিণীরা রান্নাঘরে সবসময় থাকি, আমাদের শরীর খারাপটা সবসময় থাকবে। কারণ যেমন রোদ পড়তেছে তেমন চুলার গরম, তেমন গরম, মানে দুই দিক দিয়ে আমাদের মেয়েদের শরীরটা সবসময় খারাপ থাকে। আমার আজকে কয়েকদিন আমার শরীরটা এত বেশি ভালো না, তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া, যা আছি আর কি। তো তারপরেও তো আমাদের রান্না করতে হবে। তো এখানে আমি আবার আজকে লাল মরিচ দিই নাই, এখানে আমি কালকে আবার মরিচ ব্লেন্ডার করেছি, কাঁচা মরিচ আর লাল মরিচ দুটি মিক্স করে, তো আমি ওইটা দিয়েছি। কিন্তু লাল মরিচ দিলে একটু সুন্দর হতো, কিন্তু এই কালারটা আমি মনে করি যে কাঁচা মরিচের কালারটা অনেক সুন্দর আসছে, এটাও ভালো লাগে। তো আপনারা যদি এভাবে খেতে চান অবশ্যই রান্নাটা করে খাবেন, দেখবেন যে ভাত হোক, রুটি হোক, পরোটা হোক, আপনার সব কিছুর সাথে এই রান্নাটা একদম যায়। তো আমার থেকে ভালো লাগে, আমি এভাবে করে খাই। তো আপনারা যদি খেতে ইচ্ছে করে অবশ্যই রান্নাটা খেয়ে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আমার আপু ভাইরা যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটু শেয়ার লাইক করে দিবেন, কারণ আপনারা আছেন বিধায় আমি আছি, একটু সাপোর্ট তো আপনার করতেই হবে। আমরা সবাই সবার পাশে থাকতে হবে, তাই না? সবাই ছোট বড় কোনো ভেদাভেদ না করে আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাই। তো আমার রান্নাটা শেষের দিকে, কালারটা এটা আসছে কেন, আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, লাল মরিচ দেই নাই। লাল আমার গ্যাসের অতিরিক্ত সমস্যা, এখনও কথা বলতেছি যে আমার বুক ব্যথা করতেছে, ছাতনার নিচে ব্যথা করতেছে। যাই হোক, আমার রান্নাটা শেষের দিকে, এই যে এখন পরিবেশন করতেছি। ভালো লাগলে একটু like, comment, share করে দেবেন। এই ছোট্ট পরিবারটাকে আপনাদের পাশে রেখে একটু বড় করে দিবেন। তা আজ এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।